বন্ধুরা, আজকে গাড়ি পার্কিং করতে যেয়ে বড় একটি বিপদ থেকে বেঁচে গেলাম। সবাই সাবধানে পার্ক করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। তবে আজকে আমি একটি বিপদ থেকে বেঁচে গেলাম, আমি সেটাই আপনাদের সবার সাথে আজকে আমি শেয়ার করব। বিশেষ করে গাড়ি চালক বন্ধুরা যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। বন্ধুরা, এর কারণ হচ্ছে আমি আজকে চব্বিশ পঁচিশ বছর যাবৎ গাড়ি চালাই, ড্রাইভিং করি। তো এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর পার্কিং হতে যাচ্ছে আমার আজকের এই পার্কিং। আমি এত জায়গায় গাড়ি পার্কিং করেছি, বাট এইরকম কঠিন পারকিং কখনোই আমি করিনি। মানে হচ্ছে আমার পঁচিশ বছরের মধ্যে সবচেয়ে কঠিন পার্কিং আমি যেটা করেছি সেটাই হচ্ছে আজকের এই পার্কিংটি। ব্যাক ক্যামেরা দিয়ে আমরা মনিটরে যেটা দেখি যে আমাদের গাড়ির বাম্পার থেকে পেছনে পিলার কতটুকু বাকি আছে, এক ফিট থাকে, দেড় ফিট থাকে, যেটা দেখা যায়। শুধুমাত্র সেটা দেখে, ব্যাক ক্যামেরা দেখেই আসলে গাড়ি পার্কিং করা যায় না, সেটাই আমি বোঝাতে চাচ্ছি। আসলে ঢাকা শহরে আমাদের এখানে ভালো করে দেখতে হবে, বুঝতে হবে। এখানে দেখুন, এখানে কিন্তু ব্যাক ক্যামেরা আমাকে দেখাইছিল এই যে পেছনে এই যে ফাঁকা জায়গাটুকু, এটা পুরোটাই ফাঁকা। এবং এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, নিচে যতটা ফাঁকা দেখা যাচ্ছে আমার গাড়ির বাম্পার থেকে পিলারটি ঠিক ততটাই ফাঁকা আছে, বাট উপরে আমার গাড়ির গ্লাস থেকে কিন্তু ততটা ফাঁকা নেই। এর কারণ হচ্ছে আমরা যে বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট টুতে আমরা গাড়িগুলো ঢুকাই এবং বের করি, সেই যে সিঁড়ি থাকে, এটাকে কি বলে, হ্যাঁ সিঁড়ি, আমরা গাড়ি প্রবেশ করানোর যে সিঁড়ি থাকে, সেই সিঁড়ির ওয়ালের সাথে কয়েকটি গাড়ি লেগে গেছে। আমি দেখাবো আপনাদেরকে। তার আগে একটি অনুরোধ করছি, নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন, আমি এটা কিভাবে বোঝাবো আপনাদেরকে। দেখুন, এই যে আমি হাতটা রাখলাম, এখান থেকে এই যে এতটুকু পরিমাণ কিন্তু আমার, মানে এর অর্ধেক, হ্যাঁ, এই যে নিচে যে ফাঁকাটা দেখা যাচ্ছে তার মাঝ বরাবর আমি হাত রেখে উপরের দিকে নিলে দেখুন ওই যে পাঁচ ছয় ইঞ্চি কিন্তু ওয়ালটা এদিকে বাড়তি আছে, তার মানে আমার গ্লাসের সাথে কিন্তু লেগে যাচ্ছে। আমার গাড়িটি কিন্তু সামনে আগাই দিছি। তো একদম যারা নতুন আছে বা যাদের অভ্যাস নাই এই পার্কিংয়ে গাড়ি রাখার, তারা এসে তো ধাম করে লাগিয়ে দিবে। এই যে দেখুন আপনারা, ওয়ালে ওয়াল কিন্তু ভাঙা স্পট আছে, এই যে দাগ দেখা যাচ্ছে। এবং এখানের সিকিউরিটি যে আছে তারা আমাকে বলেছে যে হচ্ছে এর আগে কয়েকটি গাড়ি তারা এই যে ব্যাগে এসে মেরে দিয়েছে, মেরে দেওয়ার পরে তাদের পেছনের গ্লাস ভেঙে যায়। এরকম কয়েকটি গাড়ির গ্লাস কিন্তু এই ঠিক এই আমি আজকে যেখানে পার্কিং করেছি এই জায়গাতেই গাড়ির গ্লাস ভেঙে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমার গাড়ির কোনো ক্ষতি হয়নি এবং আমি কারো কথায় গাড়ি চালাই না। যদিও সিকিউরিটি আসছিল, সিকিউরিটি এসে আমাকে সংকেত দেয়, তো দিলেও আমি আসলে কারো কথায় কখনোই গাড়ি চালাতে চেষ্টা করি না, আমি আমার নিজের মতো করে আমি গাড়ি চালাই। তো এই ধরনের পার্কিং শুধুমাত্র যে এখানেই আছে, আমি লোকেশনটা বলছি না কোথায়, তবে এটা ঢাকা শহরের মধ্যেই আছে। তো যাই হোক, এরকম পার্কিং শুধু যে এই একটা সেটা না, আরো অনেক পার্কিং আছে বন্ধুরা। আপনারা এইটা একটু দেখে শুনে সবাই গাড়ি পার্কিং করবেন। বন্ধুরা, এখানে অনেক গাড়ি লেগে হয়তো গ্লাস ভেঙে যাওয়ার কারণে দেখা যায় অনেক ড্রাইভারের চাকরি থাকবে না বা থাকে না। এখানে আসলে আমি বলবো ড্রাইভার বন্ধুরা যারা আছে তাদের কোনো দোষ নেই, কারণ তারা হচ্ছে নিরুপায়। এখানে কিছু কিছু আমাদের অন্ধকার বাঁকের মতো এই জায়গাটা বা এই ধরনের পার্কিংগুলো ভয়ঙ্কর পার্কিং এর মধ্যে আজকের এটিও একটি ভয়ঙ্কর পার্কিং ছিল আমার। এমন আরও ভিডিও পেতে বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।